মেয়েদের জীবনে ঘটা তিনটা গুরুত্বপূর্ণ ঘটনা, যেগুলো প্রায় প্রতিটা মেয়েকে জীবনে যে কোনো সময়ে পার করতেই হয়। প্রথমত পিরিয়ড। সদ্য যৌবনপ্রাপ্ত মেয়েটা হঠাৎ খেয়াল করে যে তার শরীরে কিছু একটা পরিবর্তন হচ্ছে। সে মনে করে তার মনে হয় মারাত্মক কোনো রোগ হয়েছে, হয়তো সে আর বাঁচবে না। কিন্তু মেয়েটা তার মায়ের সাথে কথা বলে জানতে পারে যে এটা একটা নারীত্বের আসল বহিঃপ্রকাশ। তখন ওই মেয়েটার মনের ভয়টা কেটে যায়। প্রতি মাসে নির্দিষ্ট কিছু দিনে কতটা ব্যথা তাকে সহ্য করতে হয় জানো? এই ব্যথা নিয়ে সে বাড়ির সমস্ত কাজ করে, পড়াশুনো করে, স্কুলে যায়, সব কিছুই করে। দ্বিতীয়ত হলো বিয়ে। একটা মেয়ে জন্মের পর থেকে যে পরিবেশে বড় হয়, যে পরিবারটাকে ছাড়া অন্য কাউকে কল্পনাও করতে পারেনি, হঠাৎ তাদের ছেড়ে অজানা জায়গা, অচেনা মানুষদের বাড়ি চলে যেতে হয়। নিজের পরিচয় পরিবর্তন করতে হয়। নিজের বাবা মা, ভাই বোন সবাইকে পর করে অচেনা বাবা মা, ভাই বোনদের আপন করে নিতে হয়। আর তৃতীয় ঘটনাটা কি বলো তো? মা হওয়া। মেয়েদের জন্য নিঃসন্দেহে এটা একটা আনন্দের বিষয়, কিন্তু এর প্রক্রিয়াটা তার থেকেও অনেক কষ্টের। নিজের আরাম, আয়েশ, শান্তি, ঘুম সব কিছু বিসর্জন দিয়ে 10টা মাস পার করতে হয়। এই 10টা মাস যেন জীবনের 10টা বছর মনে হয়, পার হয় না সহজে। তারপর মৃত্যুর সাথে লড়াই করে সন্তান জন্ম দেওয়া কতটা যে বেদনাদায়ক, সেটা একটা পুরুষ মানুষ কিন্তু বুঝতে পারবে না। মাঝে মধ্যে মনে হয় ছেলেরা খুব ভাগ্যবান। কেন জানো? তাদের জীবনে তো কোনো কিছু আর ত্যাগ করতে হয়নি। আর একটা মেয়েকে জন্মের পর থেকে কষ্ট বেদনা মেনে নিয়ে শুধু ত্যাগ করতে হয়। যেখানে একটু মাথা ব্যথা হলেই সব বাদ দিয়ে ছেলেরা অস্থির হয়ে ওঠে, সেখানে অসহ্য ব্যথা সহ্য করে বাচ্চা জন্ম দেওয়া ছেলেদের পক্ষে কল্পনার বাহিরে। ছেলেদের বোঝা উচিত, একটা মেয়ে বিয়ের পর তার জন্মস্থান ত্যাগ করে, নিজের পরিবার ত্যাগ করে শুধু তোমাদের জন্য, নিজের সারনেমও চেঞ্জ করে শুধু তোমাদের জন্য। তোমার সূত্রেই সে তোমার বাবা মা, ভাই বোন সবাইকে আপন ভাবে আর সবার খেয়াল রাখে। নতুন একটা সংসার গড়ে শুধু তোমাদের জন্য। তোমার জন্যই সে প্রেগনেন্ট হয়। এই প্রেগনেন্সি তার শরীরে অনেক পরিবর্তন আনে, কিন্তু সে সব মেনে নিয়ে বাচ্চা জন্ম দেয়। অসহ্য যন্ত্রণা সহ্য করে নিজের জীবনের ঝুঁকিও নেয় শুধু তোমাদের জন্য।
এত কষ্ট করে বাচ্চা জন্ম দেওয়ার পর সেই বাচ্চাটা পৃথিবীতে বাবার নাম এগিয়ে নিয়ে যায়, নাকি মায়ের? সেই মেয়েটা তার জীবনের শেষ দিন পর্যন্ত তোমাদের সমস্ত কাজ করে, রান্না করে, ঘর পরিষ্কার করে, তোমাদের বাবা মায়ের সেবা করে, বাচ্চাদের খেয়াল রাখে, বিপদের দিনে তোমাদের পাশে দাঁড়ায়, মনে সাহস যোগায়, তোমাদের মন চিন্তা মুক্ত রাখে, পরিবারের সব কিছুর দেখাশোনা করে, তার শখ, আহ্লাদ, শরীর স্বাস্থ্য সব কিছু ভুলে গিয়ে শুধু তোমাদের জন্য নিজেকে নিয়োজিত রাখে। সুতরাং সেই নারীটা কি এতটুকু প্রশংসা পাওয়ার যোগ্য নয়, যে মেয়ে জীবনে এত কিছু ত্যাগ স্বীকার করেছে শুধু তোমার জন্য? তার সাথে কি মধুর ব্যবহার করা আমাদের উচিত নয়? তার জন্য সবসময় নিজের স্ত্রী প্রিয়তমার সাথে ভালোবাসাপূর্ণ ব্যবহার করুন, তার সব কিছুতে সবসময় তাকে অ্যাপ্রিসিয়েট করুন, তাকে নিয়ে সবসময় গর্ববোধ করুন। আপনার মা, বোন, দিদা ঠাম্মার দিকে একবার দেখুন, নারী জাতি কত মূল্যবান, কত সম্মানিত। পৃথিবীর সমস্ত গুণবাচক বিশেষণ শুধু নারীদের জন্য। মায়াবতী শব্দটাও শুধু নারী জাতির জন্য প্রযোজ্য। পৃথিবীর সমস্ত মায়া মমতা শুধু নারীর কাছেই পাওয়া যায়। এই জন্য নারীর এই ত্যাগ স্বীকারের জন্য তাদের শ্রদ্ধা করা উচিত, কোনো সহানুভূতি নয়, বরঞ্চ তাদের প্রতি সম্মান আর ভালোবাসা প্রদর্শন করা উচিত। কারণ একজন নারীর কারণে আমরা এই পৃথিবীর আলো দেখতে পাই। হাই দিদি, আমি বাংলাদেশ থেকে বলছি। আপনার ভিডিওগুলো দেখলে মনে হয় আপনি এক দক্ষ কারিগর, যে কিনা অনেক অনেক দিনের পুরাতন জীর্ণ শীর্ণ কিছুকে নতুন রূপ দিয়ে প্রাণ ফিরিয়ে আনছেন। আপনার কাজের ধরন খুবই শৃঙ্খল, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং পরিপাটি। আপনার এই গুণকে যদি সঠিক কাজে ব্যবহার করা যেত, তাহলে আপনি অনেক সাফল্যতা অর্জন করতে পারতেন। আপনার সাফল্যতা কামনা করছি। অনেক ভালো লাগে আপনার ভিডিও দেখতে। আখি পড়ুয়া। তো এই কমেন্টটা আমার এত মন ছুঁয়ে গেছে যে তুমি তো এখানে নাম নিতে বলোনি, মেনশন করোনি যে আমার নামটা নিও, তবুও আমি এই কমেন্টটা পড়ে দিলাম, আমার খুব ভালো লেগেছে তাই।
তো তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো সত্যি বলছি আমাকে ভিডিও করতে এত উৎসাহ দেয় যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার বর যদি আমাকে এক টাইম খাবার না দেয় তবুও চলবে, কিন্তু আমাকে ওষুধটা দিতেই লাগবে। ওষুধ না খেলে আমি বেঁচে থাকতে পারবো না। জানো, যারা থ্যালাসেমিয়ার পেশেন্ট তারা কিন্তু ওষুধ ছাড়া থাকতে পারে না, তেমনই আমি। আর প্রতি মাসে এই সমস্যাটা হয়েই থাকে। আমার ঠিক নেই বন্ধুরা শরীরের, এখন আমি ভালো তো দেখবে বিকালের মধ্যেই আমার শরীর পুরো সুস্থ হয়ে পড়ে। আর এই যে পিরিয়ড গেলে তারপরে তো আমি কদিন এমন হয়ে যাই, কি বলবো আর, শক্তি পাই না শরীরে, গায়ে মাথা চক্কর দেয়। আজকেই তো তিন তিনবার আমি মাথা চক্কর দিয়ে পড়ে গেছি। কোনো কিছুতেই এনার্জি নেই, খেতেও মন চায় না, আর কাজ করার তো একদমই এনার্জি নেই। তবুও করেই চলেছি, কারণ হচ্ছে এগুলো না গোছালেও হয় না। বর্ষার দিন যেহেতু, আর পড়ে আছে কাপড়গুলো এভাবে, তো কেমন যেন হয়ে যাচ্ছে। আর এখানে ঢোকানো থাকলে শোকেসে একটু ভালোই থাকবে। আর এই যে দেখো সব পর্দা টর্দা সব নিয়ে চলে এসেছি ওখান থেকে, দেখাই হয়নি খুলে, কি করব আর বলো, এত বড় ফুল হয়ে গেছে একটা। কি বলবো, আমার শরীরে যে জিনিসটা রক্ত ধরো তৈরি করে, তো সেই ক্ষমতাটা আমার শরীরে নেই। ও রক্ত তৈরি করতে পারে না, ব্লাড তৈরি করতে পারে না, ওষুধ খেতে লাগে, তারপরে গিয়ে সে মানে সেই কাজটা করতে পারে। তো অভাবের সংসার হোক যাই হোক, বাড়িতে দুমুঠো ভাত দুবেলা জুটবে কি না, কিন্তু ওষুধটা জোগাড় করতেই হবে, এমন অবস্থা। তো তাই বলছি আর কি বন্ধুরা, একটা মেয়ে শ্বশুরবাড়িতে তখনই ভালো থাকে যখন তার স্বামী ভালো হয়। স্বামী পাশে থাকলে মেয়েটি সব কিছু সহ্য করে নিতে পারে, সে তার শারীরিক প্রবলেম হোক বা সংসারে অন্য কোনো প্রবলেম। তাই নিঃসন্দেহে সংসার তখনই সুখের হয় যখন স্বামী বলবে, আমার বউ যেমনই হোক সেটা আমি দেখব, তার নামে বদনাম করার অধিকার কারোর নেই। একটা মেয়ে শ্বশুরবাড়িতে স্বামীর ভালোবাসা ছাড়া কিছুই চায় না। অনেক কাপড় গোছালাম বন্ধুরা, চারজনের আমাদের অনেক কাপড়, শীতের বলো, এই যে ঝাঁপ বলো, গায়ে দেওয়ার বলো, সব কিছু। তো ওই যে কভারগুলো আছে ব্ল্যাঙ্কেটের, ওখানে এক ব্ল্যাঙ্কেট কভারে ভরা ছিল কাপড়গুলো, সেগুলো ওই দিন মেলে দিয়েছিলাম, সেগুলো আবার শোকেসে তুলতে ভুলে গেছিলাম, তো সেগুলো লাস্টে তুললাম। শোকেসটা তো মানে ঠুসে ঠুসে কি বলবো আর। আর ওই যে আলমারিতে শোকেসে ওই যে কুশন কভার, কুশন, বালিশ এক্সট্রা সব কিছুই চলে এসেছে, নিয়ে চলে এসেছি। কি বলবো, আমি ছানকে তার জন্য বলেছিলাম যেদিন কাপড় জিনিসগুলো আনবো আমাকে একটু আগেই নিয়ে চলো, আমি গিয়ে দেখবো কোথায় কি আছে না আছে। সেটা তো আর হলো না, অনেক দেরি হয়ে গেছে, দেখেইছো।
সেই কারণে সব কিছুই চলে এসেছে। এখন দেখো রাখার জায়গা হচ্ছে না। আগে আমাদের সবার কাপড়গুলো ঠিক ঠিক হয়ে যেত, সব কিছু ফুল। আর এখন আবার ওগুলো এক্সট্রা বালিশ, কুশন কভার, তারপরে হচ্ছে ওই ঘর বাড়ির পর্দাগুলো, সবগুলো মিলে মানে কী বলবো আর ভরে গেছে। তাও আমার জায়ের শোকেসে এক সাইডে আমাদের ঠান্ডার শীতের আগে জ্যাকেট ফ্যাকেটগুলো রেখেই দিলাম। যা যদি বলে ওটা খালি করে দিতে, তাহলে খালি করে দেবো। এতদিন তো জায়ের ইয়েতেই রেখেছি। যা আমাকে নিজেই বলেছে এখানে রাখো, যদিও ওটা খালি ছিল, মানে পুরাতন কাপড়ে ভরা ছিল, সেগুলো বের করে দিয়েছে আমার যা। আর আমাকে সত্যি বলতে খারাপ লাগছে জায়ের জিনিসগুলো এখান থেকে বের করে আমি নিজের জিনিসগুলো এখানে ঢোকাচ্ছি, আমার খুব খারাপ লাগছে। ভগবানকে আমি বলছি মনে মনে এটাই, ভগবান আমাকে তুমি ক্ষমা করে দিও। যাই জিনিসগুলো একটা একটা করে বের করছি আর আমারগুলো ঢোকাচ্ছি, সত্যি আমার খুবই খারাপ লাগছে মন থেকে। আর শান দেখো আমাকে শুধু বলছে রেস্ট করো, রেস্ট করো, দাঁড়াও এখানে, শরীর ভালো নেই তোমার, বারবার বলে যাচ্ছিল। তো তারপরে গুছিয়ে গাছিয়ে 4টার সময় গোছানো হয়েছিল। তো বাইরে একটু গেছিলাম, বাইরে ঘুরে টুরে এলাম, কয়েকটা গল্প করে আর কি কাকিমাদের সাথে। তারপরে এদিকে শান বাজার থেকে চলে এসেছে, নিয়ে এসেছে অনেকগুলো মাছ। দেখো হাফ কিলো মহুকা মাছগুলো আছে এখানে। তো এগুলো বেছে নিচ্ছে। আর আমি এমন হয়ে গেছে ইদানিং মাছও বাছতে পারছি না। মাছ বাছলে বন্ধুরা হাতটা এত চুলকায় যে কি বলবো আর তোমাদের, চুলকানি থাকতে পারি না পরে। ওই জন্য মাছ এখন আমি বাছি না, দেখোই তোমরা সানি বেছে দেয়। ও বেছে টেছে ভাতও বসিয়ে দিয়েছে, আমি গিয়ে শুধু মাছগুলো ভেজে দিলাম। আর হচ্ছে মূলা আর আলু তরকারি, হ্যাঁ কেটে রেখেছে ওই, আমি তখন শুধু গিয়ে রান্নাটা করলাম। এগুলো আজকে বাজার করে নিয়ে এসে সেগুলো গুছিয়ে রাখলাম। শান গুছাতে পারবে না, এখন এখানে দিবে ঢেলে সব, তার জন্য ওকে বললাম তুমি রান্নাঘরে কী করতে চাও করো, ও যে ভাত বসাচ্ছে ও।
যার স্বামী ভালো হয় পৃথিবীতে তাকে কোনো বন্ধুর দরকার হয় না, তাকে সর্বক্ষণ হাসি খুশি রাখতে তার স্বামীই যথেষ্ট। আর যার স্বামী খারাপ হয় পৃথিবীতে তাকে কোনো শত্রুর দরকার হয় না, তার জীবন শেষ করে দিতে একমাত্র তার খারাপ স্বামী যথেষ্ট।